আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আশা করি ভালোই আছেন। তো আমি মাননীয় ডক্টর ইউনূস স্যারকে প্রথমে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর স্যার, আপনি এত সংস্কার করতেছেন, তার মাঝে আর একটা সংস্কার করবেন স্যার, যে ভিডিওটা আপনার উদ্দেশ্যেই আমার তৈরি করা। যে রাস্তাঘাটে চলতে গেলে আমি দেখি যে বিশেষ করে স্কুলের ছাত্ররা, ওরা এক বন্ধু আর এক বন্ধুকে যখন কাছে ডাকে বা দূর থেকে দেখা হলো, আমরা সভ্য সমাজে আমরা যতটুকু জানি যে সালাম কালাম দিবে, কথাবার্তা বলবে, ভাই কেমন আছো, এটাই তো বলবে। কিন্তু না, আমি দেখলাম এক স্কুলের ছাত্র আরেক স্কুলের ছাত্রকে ডাকতেছে বিস্তৃত ভাষায় গালি দিয়ে। যে এই গালি দিয়ে ডাকা, সে ভাষাটি আমি ভিডিওতে বলতাম বলতে পারলাম না, কারণ এটা একটা খারাপ ভাষা। এই খারাপ ভাষায় এক বন্ধু আর এক বন্ধুকে ডাকতেছে, এইটা আমার কাছে খুব খারাপ লাগলো বিষয়টা। যে ওনারা স্কুলের ছাত্র, ওরা লেখাপড়া করতেছে, এখন যদি এক বন্ধুকে আর এক বন্ধুকে যদি বিস্তৃত ভাষা গালি গালি দিয়ে ডাকে, হ্যাঁ, এটা কিন্তু আসলেই ভালো না। ওরা এই বয়সে যদি এভাবে গালি দিয়ে ডাকে, তাহলে বড় হলে ওরা কি করবে বুঝাই যায়। তো আমি মাননীয় ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করব যে আপনি আমাদের স্কুলের যে শিক্ষক আছে তাদেরকে একটু সংস্কারের জায়গায় নিয়ে আসবেন, যেন তারা লেখাপড়ার ফাঁকে কিছু ভালো উপদেশ, ভালো কথা তাদেরকে জানি বলে, কিভাবে একজনকে আরেকজনকে সম্মান করতে হবে, কিভাবে এক ছাত্র আর এক ছাত্রকে ডাকতে হবে, কিভাবে এক বন্ধু আর এক বন্ধুকে ডাকতে হবে, বাবা মার সাথে কি ব্যবহার করতে হবে, হ্যাঁ, তাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কি আচরণ, কি ব্যবহার করতে হবে, যারা যে ধর্মেরই হোক না কেন সেই ধর্মের অনুযায়ী তারা যেন এই শিক্ষাটা দেয়, যাতে আমাদের পরিবেশটা আরও সুন্দর হয়। কিন্তু এক বন্ধু আরেক বন্ধুকে যদি বিস্তৃত ভাষা গালিগালাজ করে ডাক দেয়, খারাপ ভাষা ডাক দেয়, তাহলে এটা কিন্তু ভালো দেখায় না। এতে সমাজে অনেক সমস্যা সৃষ্টি হয়, মানুষের ভিতরে অনেক কিছু চিন্তা ভাবনা আসে যে এই ছাত্রটা লেখাপড়া করতেছে, ও ওর বন্ধুকে এভাবে ডাকতেছে, তারা বড় হলে হ্যাঁ যখন ও উচ্চশিক্ষিত হবে তখন ওর তখন ও ওর বাবা মাকে কিভাবে ডাকবে, ওর ভাই বোনকে কিভাবে ডাকবে, কিংবা তার এক বন্ধু আরেক বন্ধুকে কিভাবে ডাকবে, হ্যাঁ এই জিনিসটা তার মাথায় থাকবে না। কারণ এটা তার শিক্ষার বয়স, এই বয়সে যা শিখতেছে যা করতেছে ঠিক এটাই করবে। তাই আমি স্যারদেরকে অনুরোধ করব যে যারা আমার ভিডিওটা দেখবেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনাদের ফ্যামিলিতে যারা বাচ্চা কাচ্চা যারা আছে, ছেলে মেয়ে, সবাই দেখবেন যে তা আপনাদের ছেলের মেয়ে এরা একজন আরেকজনকে কীভাবে ডাকে, কীভাবে সম্মান করে, হ্যাঁ এটা দেখবেন। এটা কিন্তু বাবা মারও দেখা উচিত যে আমার ছেলেটা হ্যাঁ তার আঙ্কেলকে বা তার মামাকে, তার মামিকে বা আত্মীয় স্বজনকে বা পাড়া প্রতিবেশী কীভাবে আচরণ করতেছে, কীভাবে ডাকতেছে, এই জিনিসগুলা কিন্তু দেখা উচিত। তো আমি সকল ছেলে মেয়েদের বাবা মাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনার ছেলে মেয়েদেরকে একটু তাগিদ করবেন, দেখবেন যে তাদের আসলে কোনো সমস্যা আছে কিনা। আর যারা ভালো তো আলহামদুলিল্লাহ ভালো, দোয়া করবে ওরা আরও ভালো হোক, বড় হোক। কিন্তু যারা এই সমস্ত অশ্লীল ভাষা ব্যবহার করে হ্যাঁ বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে ডাকাডাকি করে, তারা জানি ভালো হয় এ দোয়া করি। আর সবাই সবাই তাদের বা ছেলে মেয়েদেরকে দেখবেন, হ্যাঁ তাদেরকে ভালো ভাষা শেখার ব্যবস্থা করবেন। কেউ যদি আরেকজনকে অসম্মানই করে, হ্যাঁ তার বাবা মা বা ভাই বোন যারাই পাশে থাকবে তাকে তার ভাষাটা শিখাই দেওয়ার দরকার যে আসলে এইটা ভাবে এইভাবে না, এইভাবে এইভাবে ডাকতে হবে। হ্যাঁ এইটা যদি আমরা সবাই সবার জায়গা থেকে শিক্ষাগত এই শিক্ষাটা দেই তো ইনশাল্লাহ আসলেই আমাদের দেশটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। হ্যাঁ আমাদের এই যে আজ দেখেন আমরা এত বিশৃঙ্খলার মধ্যে আছি, এটা আসলে কিন্তু একটা শিক্ষার অভাব, এটা একটা শিক্ষার অভাব। এই যে দেখেন খুন খারাপি গুন্ডামি, হ্যাঁ তারপরে দেখেন ছিনতাই করতেছে, আমরা শুনতেছি যে কি শিশু গ্যাং, এই যে এগুলার নাম যদি শুনতেছি, আসলে এগুলা আমাদেরকে শিক্ষা আমাদেরকে এই জায়গায় নিয়ে গেছে। আমাদের শিক্ষার অভাব, এই জন্যেই শিক্ষাগত আমাদের না থাকার কারণে আমরা কেউ কাউকে সম্মান করি না। হ্যাঁ সম্মানের জায়গাটা থেকে আমরা সরে এসেছি। আজ দেখেন যে আমি ছোট, আমার বড় যারা আছে তাদের কাছে আমি সিগারেট চাইতেছি, আগুন চাইতেছি, কিংবা আর কিছু চাইতেছি, নেশাদ্রব্য চাইতেছি। এই যে এই যে আমাদের ভিতরে যে শিক্ষা নাই বিধায় কিন্তু এই জিনিসটা হচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটুকু দেবেন যাতে তারা বেয়াদবি না করে, অন্যের সাথে খারাপ আচরণ না করে, খারাপ ভাষায় গালিগালাজ না করে, এগুলা যাতে এই দিকটা দেখার জন্য আমি মাননীয় সরকারকে এবং সকল ছেলেমেয়েদের বাবা মাকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই দিকটা দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।